বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমাদের মতামত অনুষ্ঠানের স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। বাংলাদেশ সময় অত্যন্ত ভোর বা সকালবেলা এবং লন্ডনের জাস্ট 11টা 15 মিনিট এখন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে পুরো দিনের যে একটা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে আমি হাজির হয়েছি আমাদের মতামত অনুষ্ঠানে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের সর্বশেষ আলোচনার বিষয় সেনাবাহিনীতে চরম অসন্তোষ এবং ছাত্রদের কারফিউ ভঙ্গের যে ঘোষণা, সেই বিষয়ে কথা বলার জন্য আমি হাজির হয়েছি। এছাড়াও বেশ কতগুলো আপডেট রয়েছে। প্রথমত, সেনাবাহিনীতে আপনারা জানেন যে আজকে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে এবং সেনা মোতায়েন করা হয়েছে। আমি আমাদের আগের যে লাইভ ছিল সেই অনুষ্ঠানে আপনাদেরকে জানিয়েছিলাম যে আসলে সেনাবাহিনী চেয়েছিল যে তাদেরকে নির্বাহী ক্ষমতা দেওয়া হোক, নির্বাহী ক্ষমতা পাওয়া সাপেক্ষে তারা আজকে বাংলাদেশে যে অসন্তোষ শুরু হয়েছে সেটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করবেন। কিন্তু সরকারের আপত্তিতে বা সরকার প্রধানের আপত্তিতে এবং সেনাবাহিনীর প্রধানকে তারা ম্যানেজ করার প্রেক্ষিতে যে আর্মিরা নামতে রাজি হয়েছেন এবং তারা তাদের কার্যক্রম শুরু করেছেন। কিন্তু তাদের সেনাবাহিনীতে বেশ কয়েকজন অধীনস্থ কর্মকর্তা তারা কিন্তু নির্বাহী ক্ষমতা ছাড়া কাজ করতে কোনোভাবেই তারা রাজি হচ্ছিলেন না। তারপরেও যেহেতু আপনারা জানেন সেনা কমান্ডিং, সেই ভিত্তিতে সেনাবাহিনী এখন বাংলাদেশের যে অস্থিতিশীল অবস্থা সেটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছেন এবং নামছেন। তবু সেনা বা ক্যান্টনমেন্টে অর্থাৎ সেনাবাহিনীর ভিতরে অনেক চরম অসন্তোষ দেখা দিয়েছে। আপনারা অসমর্থিত বা সমর্থিত যাই বলেন, আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে সেই অসন্তোষের রেশ ধরে লেফটেন্যান্ট কর্নেল আজমত উল্লাহ পদত্যাগ করেছেন। মৌখিকভাবে তার পদত্যাগ ঘোষণা করা হয়েছে এবং তিনি অফিসিয়াল কার্যক্রম সম্পন্ন করবেন বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও আপনারা জানেন যে সারা ঢাকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার যে সহ সারা বাংলাদেশে যে মিছিল, মিটিং এবং সব ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে, সেটাও বলবৎ রয়েছে। এবং আরেকটি আপডেট হলো যে বাংলাদেশের সকল রেলওয়ে চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত কোনো রেল চলাচল হবে না বা চলবে না, রেল চলবে না। এজন্য আপনারা যারা যেখানে আছেন বাংলাদেশের ভিতরে যদি রেলে ভ্রমণ করার চিন্তা করেন তাহলে আপনাদেরকে রেল ভ্রমণ বা আপাতত স্থগিত করার জন্য অনুরোধ জানাবো। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদের যদি খুব ইম্পর্টেন্ট বা খুব ইমার্জেন্সি কোনো ম্যাটার না হয় আপনারা বের না হওয়াই ভালো বা শ্রেয় বলে আমি মনে করি, আমরা মনে করি। প্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্যে অন্তত ঢাকায় ৭৫ প্লাটুন বিজিবিও কাজ করছে এবং ৩০০ প্লাটুন বিজিবি সারা বাংলাদেশ ব্যাপী পাঠানো হয়েছে। এছাড়া ছাত্র আন্দোলনের যেসব নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে আপনারা জানেন নাহিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ সমন্বয়ক, যিনি প্রথম এবং প্রধান সমন্বয়ক হিসাবে এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তিনি অনলাইন বা সামাজিক মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন যে যে ছাত্র ছাত্রীরা যে যেখানে আন্দোলন করছেন কেউ যেন পিছপা না হন, কারণ কারফিউ ভঙ্গ করেই এই আন্দোলন চলতে থাকবে, কারফিউকে কোনোভাবেই মানা হবে না এবং কোনো বাহিনীর ভয়ে এই আন্দোলন কোনোভাবেই পিছপা হবে না। সো নাহিদ, সমন্বয়ক নাহিদ বলেছেন তারা কারফিউ ভঙ্গ করবেন এবং এই ঘোষণার মাধ্যমে সব ছাত্র ছাত্রী বা যারা আন্দোলনরত আছেন তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এছাড়াও গণভবন ঘেরাও করার কর্মসূচি এগিয়ে যাচ্ছে, সব ছাত্রছাত্রীরা আস্তে আস্তে ধীরে ধীরে সেই অঞ্চলে একত্রিত হচ্ছেন। এছাড়া আপনার রামপুরা যেখানে টিভি ভবন অর্থাৎ বাংলাদেশের সরকারি যে টেলিভিশন চ্যানেল, সেই চ্যানেলে আপনারা জানেন কালকেই আক্রমণ হয়েছে এবং সরাসরি যে টেলিভিশনের যে সম্প্রচার, সেই সম্প্রচার বিঘ্নিত হচ্ছে এবং সেখানে হেলিকপ্টার, বাড্ডা এবং রামপুরা এলাকায় হেলিকপ্টারের টহল আরো জোরদার করা হয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে সর্বশেষ আজকের লন্ডন সময়ের সর্বশেষ আপডেট এবং বাংলাদেশের ভোরবেলার আপডেট জানিয়ে আজকে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আবার কোনো বিষয় নিয়ে, কোনো আপডেট নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB television আপনার।